আসসালামু আলাইকুম guys, welcome to my channel voice of Mahmud. তো ফাইনালি এবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে। তো ভিডিও একটু দেখুন। তামাক আমাদের বাংলাদেশে একটি অর্থকারী ফসল, যা আমাদের বাংলাদেশের দুইটি জেলায় বেশি হয়, রংপুর ও কুষ্টিয়া। তো আমি কুষ্টিয়া থেকে ভিডিওটি করছি। তো দেখুন তামাক ফসল কিভাবে উৎপন্ন হয়, ভিডিওটি না টেনে দেখুন।
আমি আপনাদেরকে পাই টু পাই দেখাবো কিভাবে তামাক ফসল মাঠ থেকে বিড়ি উৎপন্ন হওয়া পর্যন্ত যায়। এটা তামাক ভাঙা, কিভাবে ভাঙতে হয় দেখুন। এরপর তামাক ভেঙে নিয়ে আসে এভাবে গাঁথতে হয়, দেখুন। ভাঙা হয়ে গেলে এভাবে আরে সাজাতে হয়, এটাকে আর বলা হয়, এখানে সাজিয়ে রাখতে হয়। এরপরে এখান থেকে নিয়ে ঘরে লোড দিতে হয়। এটা তামাক ঘরের চুলা, এখানে জাল দেওয়া হয়। আর এখানে হচ্ছে সাজাইতে হয়, লোড দেওয়া হয়, এটাকে তামাক ঘর বলা হয়। নিচে স্টিল পাইপগুলো দিয়ে তাপ তৈরি হয় আগুনের মাধ্যমে, এটা দিয়ে ঘরটা গরম হয়। এভাবেই তামাক শুকানো হয়, তামাক লোড দেওয়া হয় এভাবে, দেখুন। হ্যাঁ, এভাবে লোড দেওয়া হয়। বিস্তারিত সামনে দেখতে থাকুন। এটা তামাক ঘরের খড়ি, এটা দিয়ে জাল দেওয়া হয়।
শুকানো শুকানো।
এবার দেখুন তামাক ঘর থেকে বের করার পরে এভাবে খোলা হয় শুকানোর পরে। এবার দেখুন তামাক বাছতে হয়, ভালো মন্দ পোড়া আলাদা করে বেছে বেছে বিক্রি করতে হয়। এটা বাছা হচ্ছে। এরপরে তামাক মেপে মেপে বিক্রি করতে হয়। 70 কেজি করে একটা বোঝা বাঁধতে হয়, যেটাকে বলা হয় বেল। দেখুন সামনে বেল দেখানো হবে।
এটা হচ্ছে বেল বাক্স বলা হয়। এর ভিতরে তামাক দিয়ে আটকানো হবে। দেখুন দেখুন কিভাবে পা দিয়ে সেলাই সেলাই ভিতরে আটকানো হয়। 70 কেজি করে যায় একটার ভেতরে। দেখুন,
এখন আমরা বেরোয় গেছি তামুক নিয়ে। আমরা এখন কোম্পানিতে জমা দিতে যাব। তো এক সাইকেলে পাম্প নাই, আমরা পাম্প দিতে এক দোকানের সামনে দাঁড়াইছি। আমরা তিনজন যাচ্ছি একসাথে, সাইকেল তিনটাই নিচ্ছি। টাটকা কাটো। তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম কোম্পানির সামনে। এখন আমাদের ভ্যান আসতে পারে নাই, ভ্যান আসলে বাকি ভিডিওটা আপনাদের দেখানো হবে। তো আমাদের ভ্যান চলে আসছে এখন এখানে।
এটা কোম্পানি, এখানে এনে এইভাবে নামানো হয়, এখান থেকে বিক্রি করা হয়।
তো গাইজ আমরা এখন শেষ, আমাদের সাইকেল পার্কিংয়ে ছিল। আমাদের তামুক এখনো বেলটা রয়েছে ভিতরে, এখনো মাপা হয় নাই। তো আমরা চলে আসলাম সামনে ইফতারি। ঠিক আছে আমরা।
তো গাইস, আমরা বাড়ির পথে রওনা হলাম। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। Best of luck.